পিকনিকগামী বাস নয়ানজুলিতে পড়ল। কোচবিহারে নতুন বছরের প্রথম দিনের পিকনিকগামী বেসরকারি বাস উল্টে আহত একাধিক। স্থানীয় সূত্রে জানা গেছে, ঘটনাটি ঘটেছে কোচবিহার ২ নম্বর ব্লকের মধুপুর গ্রাম পঞ্চায়েতের ভুল্লার বাজার এলাকার ঘটনা। সেখানে বাসটি রাস্তার পাশে নয়ানজুলিতে পড়ে যায়, তবে সেখানে জল ছিল না। আহতদের উদ্ধার করে পুন্ডিবাড়ি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হলে সবাইকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়।
বাড়ি এখানে। আমি সকালবেলা একটা খুব জোরে বিকট শব্দ আওয়াজ শুনতে পেলাম। শোনার পরে আমরা তাড়াহুড়ো করে সবাই ছুটে আসলাম। এসে দেখি একটা পিকনিকের বাস পড়ে গেছে, পরে জলে পড়ে গিয়েছে। নয়নজলিতে পড়ে যাওয়ার পরে আমরা দ্রুত লোকজনকে বাইর করে তাদের হসপিটালে পাঠার ব্যবস্থা করলাম। পরে শুনতে পারলাম ওদের কাছ থেকে 25-30 জন আহত হয়েছে, 50 জনকার মতন ছিল, 25-30 জন আহত হয়েছে।
কতজন আহত হয়েছে আপনার? 25 জন।
তার মধ্যে যারা একটু সুস্থ ছিল তাদের মুখ থেকে শুনলাম তারা আমাদের পার্শ্ববর্তী যে ধর্মের বাজার, ভুলিবাজার পাশেই ধর্মবাজার থেকে গরুবাথানে পিকনিকের উদ্দেশ্যে রওনা দিচ্ছিল।
বারবার এই জায়গাটা একই জায়গায় বারবার দুর্ঘটনা ঘটছে, বা আপনাদের স্থানীয়দের কি বক্তব্য?
এখানে বারবার দুর্ঘটনা, কিছুদিন আগে একটা ডাম্পার এখানে পড়ে গিয়েছিল। যে এখানে যে কালভার্টটা আছে, কালভার্টটা একদম চাপা, মানে প্রশস্ত, তাতে বড় গাড়ি বা যাওয়ার খুবই অসুবিধা। এর আগে হয়েছিল, আমরা জানাইছিলাম, স্থানীয় প্রশাসনকে জানিয়েছিলাম, অঞ্চলকে জানিয়েছিলাম, তারা দ্রুত সারাই করতে চেয়েছিল,
কিন্তু এখনো হয়নি।
এখনো পর্যন্ত হয়নি। তা আপনাদের মাধ্যমে আমি প্রচার করতে চাই যাতে এটা দ্রুত সারাই হয়। এবং এটা আমাদের বর্তমানে এইটাই হচ্ছে মেন রাস্তা, ঘোষাডাঙ্গা থেকে আমাদের ভুল্লের বাজার হয়ে ধর্মের বাজারে সুটকাবাড়িতে বড় বড় গাড়িরা এদিকে যাওয়া আসা করে। এই রাস্তাটা যাতে দ্রুতভাবে সারাই হয় তার একটা আপনাদের মাধ্যমে সেটা প্রচার করতে চাই।
ঠিক আছে।